আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো মাত্র দুই কাপ আটা দিয়ে দোকানের মতোই মজার ডোনাট recipe. ঘরে মাত্র দুই কাপ আটা থাকলেই সকাল বিকেলের নাস্তায় বা বাচ্চাদের tiffin এ খুব সহজেই এই ডোনাটগুলো তৈরি করে দেওয়া যায়। বাচ্চারা ডোনাট খেতে এমনিতেই অনেক পছন্দ করে, তার উপর যদি আবার একটু লোভনীয় করে সাজিয়ে দেওয়া যায় তাহলে তো একটার পর একটা খেতেই থাকবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। ডোনাট তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে নিচ্ছি দুই কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ অ্যাক্টিভ ড্রাই ইস্ট। অবশ্যই চেষ্টা করবেন ভালো মানের ইস্ট ব্যবহার করতে। এবার সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনা উপকরণগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে ভেঙে দিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে। ডিম অ্যাড করার পর এর সাথে অ্যাড করছি জ্বালিয়ে ঘন করা কুসুম গরম তরল দুধ। দুধ এমন গরম হবে যেন আঙুল চোবালে সহ্য করা যায়। এখানে আমি হাফ কাপ পরিমাণ তরল দুধ নিয়েছি। অল্প অল্প করে অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একেবারে পুরোটা অ্যাড করা যাবে না, তাহলে ডো একেবারে নরম হয়ে যেতে পারে। এই do normal রুটি পরোটার ডো থেকে কিছুটা নরমই হবে, একেবারে টাইট ফিট do হবে না। বারে বারে দুধ অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর কতটুকু দুধ লেগেছে সেটা আমি আপনাদের পরে বলে দিচ্ছি। এবার অ্যাড করছি দুই চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। তেল দিয়ে আবারও সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি একটা স্প্যাচুলার সাহায্যে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। দুই কাপ পরিমাণ আটার ডো তৈরি করতে দুধ লেগেছে প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ। আপনাদের এর চেয়ে কম বা বেশি লাগতে পারে। সবগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি প্রায় তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর ঢাকনা সরিয়ে দেখুন কতটা ফুলে গেছে, ফুলে একেবারে ডাবল হয়ে গেছে। এখন আবারও খুব ভালোভাবে মথে নিচ্ছি। এই পর্যায়ে হাতে সামান্য তেল লাগিয়ে নিয়েছি, এতে করে হাতে লেগে ধরবে না। হাতের সাথে লেগে ধরলে আবারও কিছুটা তেল অ্যাড করতে হবে। মথে নেওয়া হয়ে গেছে। এখন এই ডোটাকে দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। একটা লেচি হাতে নিয়ে এইভাবে মুড়িয়ে মুড়িয়ে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি, এতে করে রুটি তৈরি করতে সুবিধা হবে। এবার এর উপর সামান্য আটা ছড়িয়ে দিচ্ছি। এখন একটা রুটি তৈরি করে নেব। এই রুটি একেবারে পাতলা করে তৈরি করব না, অনেকটাই মোটা করব। দেখুন, আপনাদের দেখে বুঝে নিতে হবে এর পুরুত্বটা। রুটি তৈরি করা হয়ে গেছে। এবার পিস পিস করে কাটার জন্য একটা স্টিলের গ্লাস নিয়েছি।
স্টিলের গ্লাসের পরিবর্তে যে কোনো কুকি কাটার বা বয়মের মুখা দিয়েও এই কাজটি করা যাবে। সবগুলো আমি একইভাবে কেটে নিচ্ছি, এতে করে সবগুলো ডোনাটের সাইজ একই রকম হবে। কেটে নেওয়া হয়ে গেছে, এখন অবশিষ্ট অংশ তুলে নিচ্ছি। এগুলো ফেলে দেওয়ার দরকার নেই, এগুলো দিয়ে আবারও নতুন করে ডোনাট তৈরি করা যাবে। এবার একটা ছোট কুকি কাটার দিয়ে সবগুলোর মাঝখানে একইভাবে কেটে নিচ্ছি। এই কুকি কাটারটা আরও কিছুটা ছোট হলে ভালো হতো। সবগুলোর মাঝখানে কেটে নেওয়া হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে ডোনাটগুলো তৈরি হয়ে গেল। ডোনাট রাখার জন্য পেপার ছোট ছোট করে কেটে তেল ব্রাশ করে নিয়েছি। এবার একটা পেপারের ওপর ডোনাট রাখলাম, এতে করে তেলে ছাড়ার সময় ডোনাটের সাইজ আর নষ্ট হবে না। সবগুলো ডোনাট তৈরি করার পর প্রায় এক ঘন্টা রেখে দিয়েছিলাম, দেখুন অনেকটাই ফুলে গেছে। এখন এগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে তেল হালকা গরম হয়েছে। এবার একটা একটা করে ডোনাট গরম তেলে ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে ডোনাটগুলো ভাজতে হবে। ডোনাটের এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভাজতে হবে। বারবার নেড়ে চেড়ে উল্টে পাল্টে ডোনাটগুলো ভাজতে হবে সুন্দর একটা কালার আসা পর্যন্ত। কোনোভাবেই চুলার হিট বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে উপরে দ্রুত কালার চলে আসবে, পুড়ে যাবে। বারবার নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভাজার পর দেখুন সুন্দর কালার চলে আসছে, ডোনাটগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে সবগুলো ডোনাট তুলে নিচ্ছি। এই ডোনাটগুলো দেখতে যেমন সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপির কোথাও যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবার ডোনাটগুলো একটু সাজিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় আর কতটা মজাদার হয়েছে। এই ডোনাটগুলো কিন্তু যে কোনোভাবেই পরিবেশন করা যায়, গুঁড়া দুধ, চিনির গুঁড়া অথবা চকলেট। আমি আগে থেকেই চকলেট গানাশ তৈরি করে রেখেছিলাম, সেটা দিয়েই পরিবেশন করে দেখাচ্ছি। চকলেট লাগিয়ে এবার এর উপর ছড়িয়ে দিচ্ছি কিছু ড্রাই কোকোনাট। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবে সাজিয়ে নিতে পারেন। যে কোনোভাবেই সাজিয়ে পরিবেশন করেন না কেন সকলেই কিন্তু খুব পছন্দ করবে আর খুব মজা করে খাবে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।